এই পাগলা মসজিদের সূচনাটা কেমনে হলো? দুই নম্বর, পাগলা মসজিদ কেন হলো, কখন থেকে হলো? দুই নম্বর। তিন নম্বর হইল এই মসজিদে মানুষের দান করার প্রবণতাটা কবে থেকে হলো, কিভাবে হলো? এই তিনটা বার জানার দরকার আছে না? আজকাল তো মোবাইলের যুগ, ফেসবুকের মধ্যে পাগলা মসজিদ সম্পর্কে নানান কথা আসে, হ্যাঁ, ভুয়া কথাবার্তা। এমনও কথা আছে যে নদী দিয়া এক এক বুজুর্গ যায় নামাজ বিছাইয়া পানি দাইছে, তো ভুয়া কথা। হ্যাঁ, এমনও কথা এ যে শহীদ পাগলা, শহীদ পাগলা চিনেন? শহীদ পাগলার মাধ্যমে এই মসজিদ হয়েছে, এই জন্য পাগলা মসজিদ। এক নম্বর একশো পার্সেন্ট না, পাঁচশো পার্সেন্ট মিথ্যা। হ্যাঁ, শহীদ পাগলা কবে? আমি তো দেখছি, আমি আসছি তো এই পাগলা মসজিদে উনিশশো উনআশি সালে আসছিলাম, দেখছি মানুষের কাছ থেকে চান্দা করছে, টিন কালেকশন করিয়া বিভিন্ন জায়গায় দিছে, কি করছে আল্লাহ জানে। পাগলা মসজিদে যে শহীদ পাগলা যে একটা কিছু টিন দিছে, এটা আমি জীবনেও দেখি নাই আমার এই ছয়চল্লিশ বছরের মধ্যে। আলহামদুলিল্লাহ, এই সেপ্টেম্বরে আমার ছয়চল্লিশ বছর অতীত হয়ে গেল, সাতচল্লিশ শুরু হয়ে গেল, যদি আল্লাহ যতদিন রাখে। কাজেই এই সমস্ত কিছু না। তখন তো পাগলা মসজিদ কেন, তখনের অবস্থা অন্যরকম ছিল। হ্যাঁ, গুরুদয়াল কলেজের প্রফেসর জিয়াউদ্দিন সাহেব আজ থেকে পঞ্চাশ বছর আগে উনি একটা লেখা দিছিলেন। উনি বলছিলেন যে আড়াইশো বছর আগে এই পাগলা মসজিদের সূচনা হয়, পঞ্চাশ বছর, এখন আরো পঞ্চাশ পাঁচ পঞ্চাশ তাহলে তিনশো বছর আগে হইল পাগলা মসজিদের সূচনা। তো তিনশো বছর এটা খুব বেশি মনে হয়? তিনশো বছর, একশো, দুইশো, তিনশো, আমার এই বয়স এখন আশি চলছে। হ্যাঁ, তিনশো বছর কি? হ্যাঁ, তিনশো বছর আগে এটার সূচনা। সূচনাটা কেমনে হলো এটা আমি বলতেছি। এটা একটা ছোট্ট একটা টিলার মতো ছিল।
হয়বতনগরের জমিদার বাড়ি, তাদের প্রপার্টি ছিল। কথাটা লক্ষ্য করেন, বাস্তব কথা এগুলি। আল্লাহ বোধহয় কথাগুলি বলার লাগেনি, আমার এখনো বাসায় রাখছে, কবে যেন চলে যায় জানি না। এটা দেওয়ান বাড়ির অর্থাৎ হয়বতনগর জমিদার বাড়ির প্রপার্টি ছিল। এই টিলাটা ছিল সোয়ারিঘাট। তারা এখানে আইসা নৌকায় উঠে বিভিন্ন জায়গায় সায়ের করত। হ্যাঁ, আগে তো এমন ছিল না, খরস্রোতা নদী ছিল, চতুর্দিকেই পানি স্রোত। আমি নিজে দেখেছি ভাটি ভাটি, এই মিঠা বন, ইটনা বন, আরও যত বন আছে ভাটি এলাকায়, সেখান থেকে ডাইরেক্ট নৌকা নিয়ে মহিলারা আসছে পাগলা মসজিদে। পাগলা মসজিদে মহিলারা নৌকা দিয়ে আসছে, নৌকা দিয়ে গেছে। এখন তো পানি নাই। সে যাই হোক, এই টিলার উপর আমাদের অফিসে কিছু কাগজপত্র ছিল, এখনো আছে কিনা জানি না। এই কাগজপত্রে বোঝা যায় যে এই টিলার উপরে একটা মসজিদ হলো। তারাই জমিদার ফ্যামিলির তারা দুইজন মহিলা একটা ছোট্ট মসজিদ দিল। কেন দিল? হ্যাঁ, এটারও একটা কথা আছে। হয়বতনগর এখান থেকে খুব বেশি দূরে না, তখন তো এত মানুষের সমাগম ছিল না। সেখান থেকে আজান শুনতো এই টিলার উপরে, তারা আসতো, আয়া কোনো মানুষ পাইতো না। হ্যাঁ, তারা কি করলো, এখানে যে আজান হয় মানুষ নাই, এই জায়গাটা আমাদের, আমরা এখানে একটা ছোট্ট মসজিদ আমরা দেয়া দিই। এই দেওয়ান বাড়ির তারা এখানে একটা মসজিদ দিল। তখন তো এত কিছু ছিল না, এই কোনার মধ্যে ছোট্ট একটা মসজিদ ছিল, দেওয়ান বাড়ির তারা দিছে। এরপরে মসজিদ আলহামদুলিল্লাহ তো হইল তখন প্রায় তিনশো বছর আগে। যারা দিছে কাগজে পত্রতে নাম আসে দেওয়ান আয়শাদাত খান, আর একটা নাম আছে দেওয়ান জিলকদর খান।
তাদের প্রপার্টি ছিল সুলাইখা মাঠ, তাদেরই প্রপার্টি ছিল। এই দেওয়ান আয়সাদাত খান, জিল কদর খান, জমিদার ফ্যামিলি, দিনদার ফ্যামিলি, আল্লাহওয়ালা ফ্যামিলি ছিল। হ্যাঁ, সেখানে মৌলানা আতহার আলী রহমতুল্লাহ আলাই ছিলেন প্রথম। এই তারা চিন্তা করিয়া এই টিলার মধ্যে ছোট্ট একটা মসজিদ দিল। এখন পাগলা মসজিদ কেন হলো, পাগলা কেমনে হলো? এই দেওয়ান আয়সাদাত খান, দেওয়ান জিলকদর খান, এই দুই মহিলা, তাদেরকে সাধারণ মানুষ পাগলা বিবি ডাকত। কেন ডাকত?